দুর্গাপুজো মানেই বাঙালির কাছে এক নস্টালজিয়া। মর্তে কবে মা দুর্গা আসবেন তা নিয়েই বছরভর অপেক্ষায় থাকেন দেশ ও বিদেশে বসবাসকারী বাঙালিরা। ধর্মীয় রীতিনীতি মেনে আয়োজন করা হয় পুজোর। তারই ছবি ধরা পড়ল শিকাগোয়। বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ গ্রেটার শিকাগোর উদ্যোগে আয়োজিত দুর্গাপুজো এবার উনপঞ্চাশ বছরে পা দিচ্ছে।
But while we are in the pursuit of getting things done,
সর্বভূতেষু প্রীতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা।
আমাদের এই পুজো আজ ঊনপঞ্চাশতম বর্ষে পা দিয়েছে। পুজো মানে আড্ডা, খাওয়া দাওয়া, প্রোগ্রাম। আমরা আজ এই পুজো করব অক্টোবর দশ, এগারো, বারো রেনেসা কনভেনশন সেন্টারে।
আমাদের এই বছর পূজা পর্যায়ের সাংস্কৃতিক অনুষ্ঠান বিভাগে আমরা মঞ্চস্থ করতে চলেছি শীর্ষক আমি তোমারই মাটির কন্যা। প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একদা উল্লেখ করেছিলেন, গতি জীবন, গতির দৈন্যতা মৃত্যু। জীবনের সেই গতিপথকে সম্মান জানিয়ে একটি স্বতন্ত্র এবং মৌলিক প্রচেষ্টা।